তার পড়ার মধ্যে যে পজিটিভ বিষয়টি ছিল সেটা হলো তার পড়ার মধ্যে যথেষ্ট রিদম ছিল তোমাকে আল্লাহ তাআলা যেন বস্তাতন ফিল এলমি ওয়াল জিসমে এই সব কিছু করে আল্লাহ আরও একজন কামেল ইনসান বানিয়ে দিন জাতির খেদমাতে তুমি যেন আরো অনেক দূরে এগিয়ে যেতে পারো ঢাকার তাহফিজুল কোরআন ওয়াসুন্না মাদাসার ছাত্র হাফেজ মাসিহুল্লাহ কাফি আল্লাহ Allah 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 আল্লাহ

بسم الله الرحمن الرحيم فاتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا فتمثل لها, فتمثل لها بشرا سويا قالت إن إني أعوذ بالرحمن منك إن كنت تقيا قال إنما أنا رسول ربك لأهب لك غلاما زكيا قالت أنى يكون لي غلام ولم يمسسني بشر ولم يمسسني بشر ولم أك بغيا قال كذلك قال ربك هو علي هين ولنجعله آية للناس ورحمة منا وكان أمرا مقضيا فحملته فانتبذت به مكانا قصيا فأجاءها المخاض إلى جذع النخلة قالت يا ليتني مت قبل هذا وكما تنسيا منسيا فناداها من تحتها ألا تحزني قد جعل ربك ألا تحزني قد جعل ربك تحتك سريا وهزي إليك بجذع النخلة تساقط عليك رطبا جنيا فكلي واشربي وقري عينا فإما ترين من البشر أحدا فقولي فقولي إن

মদরাম शेख নেসার মোহাম্মদ নাসিরি আপনারা অনেক সুন্দর তেলাওয়াত করছিল শেষ পর্যায়ে এসে কিন্তু এক বি করেছে যদিও আমরা কোনো থামবি করিনি তারপরে বাগাইয়া এখানে যে গাইন রয়েছে যখন মোটা হরফের মধ্যে জের হয় তখন কিন্তু মোটা কমে যায় মোটা হরফের তিনটা সিস্টেম একটা হল যখন জবর হবে বেশি মোটা হবে পেশ হলে কমে যাবে জের হলেতে একেবারে কমে যাবে তাহলে বাগাইয়া হবে গাইয়া পাতলা পাতলার মতো হয়ে যাবে তারপরে ফান্তাবাদাত এখানে হামস শুনে দিয়েছে আমাদের কাছে আসেনি আওয়াজ এখানে হামস আছে আমরা কিন্তু তা হামস করার চেষ্টা করি যদিও তা এবং কারের মধ্যে হামস করার ব্যাপারে অনেক ঝামেলা আছে যারা পারে ভালো তারা করবে কিন্তু হ এখানে হামস আছে আমরা করি না হলাতি এখানে কিন্তু হামস রয়েছে তারপর এরপরে শেষে এসে সে পড়েছে

বেশি হয়ে গেছে আবার একই রকম পরবর্তীতে রয়েছে সেটা যেমন তাহতিহা এখানে একই রকম নিয়ম আসছে এখানে আবার সামান্যতম টেনেছে এই মাদের যে পরিমাণ পরিমাপ এটা আমরা ঠিক রেখে পড়ার চেষ্টা করব। তাহলে তোমাদের মতো শরীর কণ্ঠ এবং খেয়াল করে পড়নে ওয়ালা ছাত্র যারা আছে তারাই হবে বাংলাদেশের শ্রেষ্ঠ বিশ্বের শ্রেষ্ঠ ইনশাল্লাহ আমরা আসব।

আমি জানি না এটা কোরআনে আল্লাহ বলেছেন শেষে সদাক আল্লাহ আজিমি পড়বে সদাক্ত আল্লাহকে আপনি ভালো বলেছেন সত্য বলেছেন এটা আমাদের বলার কি অধিকার আছে সবাইকে বলতে হবে যে আল্লাহ সত্যই বলেছেন অর্থাৎ সদাক আল্লাহুল আজিম বলবে বারাক আল্লাহ হফিক অনেক ধন্যবাদ আপনাকে আমরা আসবো কদি আবু হরার আপনার কাছে আপনার মন্তব্য এবং পরামর্শ শোনার জন্য তোমাকে আল্লাহ তালা যেন বস্তাতন ফিল আইলমে ওয়াল জিসমে

ঈসা আলাই সালাতামকে আল মাসিহ হিসেবে উল্লেখ করেছেন এবং এখানে যে আয়াতগুলো সে তেলাওয়াত করেছে সুরাত মারিয়াম থেকে ওয়াজ করফিল কিতাবি মারিয়াম যেহেতু আরেকটু পর থেকে সে তেলাওয়াত করেছে কিন্তু এই জায়গায় আসলে মারিয়াম আলাইসাল্লাম এবং তার সন্তান ঈসা আলাইসাল্লাম যাকে মাসি হিসেবে উল্লেখ করা হয়েছে কোরআনে তার কথা বলা হয়েছে আমরা যা বুঝতে পেরেছি আল্লাহ সুহান ও তাহারা মারিয়াম আলাইসালামের গল্প বলেছেন আমাদেরকে তার মায়ের গর্বে যখন তিনি এসেছিলেন তখন তার মা তাকে সেই বাইতুল মুকাদ্দাসের জন্য উৎসর্গ করেছিলেন তার জন্মের পর তাকে বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য উৎসর্গ করা হলো সেখানে হঠাৎ করে তিনি সন্তান সম্ভবা হয়ে উঠলেন জিবরিল আলাই সালাত ওসলামের ফুৎকারের মাধ্যমে অতপর তিনি লোকালয় থেকে তিনি একটু দূরে সরে গেলেন উদ্বিগ্ন হয়ে উঠলেন যে সমাজে তিনি কিভাবে মুখ দেখাবেন সদ্য ভূমিষ্ঠ সন্তান মায়ের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে মাকে পরামর্শ দিচ্ছে তার খাদ্য এবং পানীয় ব্যবস্থা করতে থেকে হবে সে দিক নির্দেশনা প্রদান করছে এবং সন্তান মায়ের চরিত্রের মূল্যায়ন এবং সত্যায়ন করছে পরবর্তীতে কলা ইন্নি আবদুল্লাহি আতানি আল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনা মা কুনতু ওয়া উসানি বিস সালাতি ওয়াস যাকাতি মা হাইয়া আমি মায়েদেরকে অনুরোধ করব আপনারা মারিয়াম আলাইহিস সালামের চরিত্র একটু পড়ুন শুনুন জানুন আল্লাহ সুবহান ওয়া তাআলা পিতার অনুপস্থিত সন্তান প্রদান করতে পারেন যেটি আমরা দেখেছি অতএব আমরা যদি চাই তাহলে যাদের সন্তান হয় না আমরা যদি আল্লাহ কাছে আত্মসমর্পণ করি এবং তার কাছে চাই যিনি মারিয়ামকে সন্তান দিতে দিতে পেরেছেন কি পারেন না যিনি তার চরিত্রকে সমুন্নত রেখেছেন উন্নত রেখেছেন এবং সার্টিফিকেশন করেছেন তার সদ্যভূমিষ্ঠ সন্তানের মাধ্যমে আমরা যদি সত্যিকার অর্থে আমাদের চরিত্রকে উন্নত রাখি তাহলে আল্লাহ সব ভানু তারা এভাবে মর্যাদা আমাদেরকে প্রদান করবেন এবং আল্লাহ তারা আমাদেরকে এভাবে রিজিক প্রদান করবেন সেই

اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ربكم اعلم بما في نفوسكم اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رَبُّكُمْ أَعْلَمُ بِمَا فِي نُفُوسِكُمْ إِنْ تَكُونُوا صَالِحِينَ فَإِنَّهُ كَانَ لِلْأَوَّابِينَ غَفُورًا وَآتِ ذَا الْقُرْبَى حَقَّهُ وَالْمِسْكِينَ وَابْنَ السَّبِيلِ والمسكين وبن السبيل ولا تبذر تبذيرا إن المبذرين كانوا إخوان الشياطين وكان الشيطان لربه كفورا وإما تعرضن عنهم ابتغاء رحمه من ربك ترجوها رحمه من ربك ترجوها فقل لهم قولا ميسورا ولا تجعل يدك مغلوله الى عنقك ولا تبسطها كل البسط ولا تبسطها كل البسط فتقعد ملوما محسورا ان ربك يبسط الرزق لمن يشاء ويقدر انه كان بعباده خبيرا بصيرا ولا تقتلوا اولادكم خشيه املاق نحن نرزقهم واياكم ان قتلهم كان خطا كبيرا ولا تقربوا الزنا انه كان فاحشه وساء سبيلا ولا تقتلوا النفس التي حرم الله الا بالحق ومن قتل مظلوما فقد جعلنا لوليه سلطانا فقد جعلنا لوليه سلطانا فلا قتل إنه كان منصورا ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن حتى يبلغ أشده وأوفوا بالعهد إن العهد كان مسئولا ولا تقف ما ليس وأوفوا الكيل إذا كلتم وزنوا بالقسطاس المستقيم ذلك خير وأحسن تأويلا ولا تقف ما ليس لك به علم إن السمع والبصر والفؤاد كل মা আল্লাহ মাশাল তুমি একটা অন্ন মনস্ক হয়ে পড়েছিলাম দোকান দিয়ে তাই না মতরাম নাজির মাহমুদ ভাই তালাওয়াত অনবদ্য একটু অন্যমনস্ক ছিল ও অকফের জায়গাগুলো আমার মনে হয় একটু তাকে খেয়াল করতে হবে সামগ্রিকভাবে আপনার মূল্যায়ন এবং তাড়াহুড়া করেছে বেশি এত তাড়াহুড়া করার দরকার ছিল না আর একটু ধীরে স্থিরভাবে পড়বে ওকফের জায়গাগুলোতে যথেষ্ট ত্রুটি রয়েছে যার কারণে একটা তুমি বাদ দিয়ে রেখে যাচ্ছিলে পরবর্তীতে আবার তুমি নিজেই সংশোধন করে নিয়েছো আরেকটা জিনিস খুব মানে যেটা আমাদের সকলের কানে লেগেছে সেটা হলো তুমি মধ্যে মুন ফাসেল কয়েকটা এত বেশি লম্বা করছো যেমন ওলা তাকতুলু তুলু ওলা দেখুম তিন আলিফ হওয়ার কথা তুমি পাঁচ ছয় আলিফ করে লম্বা করে ফেলেছো সামগ্রিকভাবে তোমাকে এই বিষয়গুলো মাথায় রেখে সামনে এগোতে হবে শেখ নেসার আমাদের নাসিরি আপনার মন্তব্য সে প্রথম পড়েছে ইন্ডাল মুবাদ না কানু এ হোয়ানা সায়াত কানু মুনফাসিল তারপরে ওলা তাকতুলু তুলু আউলা সেখানেও মুনফাসিল দুইটা মুনফাসিল তিন আলিফ করে টানার কথা সেখানে দিয়েছে পাঁচ আলিফ করে আর যেখানে ইন্না রব্বাকা দিয়েছে সে তিন আলি অনেক সমস্যা তারপরে অনুকি কা একটা হলো কফ একটা কাফ তাহলে অনুকি কা স্পষ্ট করতে হবে ফিল কত তার হামস হয়নি ও আউফু বিল আহ দাল কিন্তু এখানে কলকলায় কউই কলকলা বেশি করতে হবে এখানে ওয়ালা বিহি মিম কিন্তু অস্পষ্ট ছিল সব কিছু মিলে এ পর্যায়ে এসে অনেকগুলো সমস্যা দোয়া করি আল্লাহ তালা যেন সামনে পর্বে তুমি যাইতে পারো আল্লাহ পাক তোমাকে একটা বিশেষ হাফিজ হিসেবে কবল করেন বড় আলিম হিসেবে কবল করেন আল্লাহ মামিন আজবে ডক্টর ওয়ালি রহমান খান আপনার মন্তব্য শোনার জন্য তেলাওয়াত তো ভালো কিন্তু একটু অস্থিরতা কাজ করেছে তার ভিতরে মনে হলো যে কারণে সে কিছু কিছু জায়গায় হুঁচদ খেয়েছে আল্লাহ তাআলা তাকে আরো ভালো পড়ার তফিক দান করুন আল্লাহ মামিন বারাক আল্লাহ আমরা আসবো মামুন আপনার মন্তব্য শোনার জন্যে বন্ধু তুমি অনেক মিষ্টি শুরু পড়েছ আমরা খুবই মুগ্ধ হয়েছি তোমার তেলাওয়াতে আমাদের বিচারক বিচারকমণ্ডলী যে পরামর্শগুলো দিয়েছেন এটা আমারও পরামর্শ ছিল এবার আমরা যাব আমাদের আজকে বিশেষ অতিথি হিসেবে রয়েছেন স্বপ্ন নিবাস অ্যাসেটস লিমিটেড সম্মানিত তো উপমহাব্যবস্থাপক মোতারাম গাজী আব্দুল সালাম আপনার মন্তব্য মাশাআল্লাহ আমার কাছে খুব চমৎকার লেগেছে তারপরেও আমি বিশ্বাস করি যে আগামী পর্বগুলোতে উনি এই জায়গাগুলো থেকে কাটিয়ে উঠে চমৎকারভাবে সামনের দিকে এগিয়ে যাবেন আজকের প্রধান অতিথি হিসেবে রয়েছেন আমার উস্তাদ জনাব ডক্টর মুফতি আবু ইউসুফ খান আমি যারা কোরআন শরীফ শুনছেন আমি বলবো যে সোরাইয়ে বন ইসরায়েলের এই অংশটুকু আপনারা পড়বেন এখানে সামাজিক অনেক বিধান রয়েছে যেমন অপচয়ের ক্ষেত্রে এই রমজান মাস দেখেন আমরা অনেকেই অনেক হয়তো ইফতারের সুযোগ পায় না ভালো কাপড় কেনার সুযোগ পায় না কিন্তু আমাদের মধ্যে কিছু ভাই আছে যারা এক লাখ দেড় লাখ টাকা দিয়ে এসে জামা কাপড় কিনে স্ত্রীর জন্য কিনে বাচ্চাদের জন্য কিনে অথচ তার পাশেই দেখা যাচ্ছে যে আসলে তাকে সামান্য একটা কাপড় ঈদের দিনে নতুন একটা কাপড় আসার মতো সুযোগ নেই আমার মনে হয় ক্ষেত্রে এটা অপচয় না করে আপনার যদি কম দামেও না আপনার জন্য সম্মানই থাকবে কিন্তু তাদেরকে যদি দান করা হয় তাহলে আমি মনে করি ঈদ আনন্দ সকলের জন্য হবে এতিমের সম্পদ বক্ষণ করার ক্ষেত্রে অনেক কথাই আছে আসলে এখানে লাতা মার আলী এতিম বক্ষণ করা দূর কথা কাছেও যাওয়া যাবে না এরকম আমাদের দেশে আরেকটা আছে যে অধিক সন্তান মানুষে নেয় না অথচ আল্লাহ রসুল বলছেন তাজুদ্ুল বালুদাল বিকাশ মুসরাতুল উমাম যে তোমরা এমন ফ্যামিলিতে বিয়ে করো যাদের সন্তান বেশি হয় কিন্তু আমরা চেষ্টা করি সন্তান যত কম হতে পারে এক শ্রেণী বিয়ে করে না যে সন্তান হয়ে যাবে জন্য অথচ আল্লাহ রসুল বলছেন যে এই আল্লাহ রাবুল আলমিন খাদ্য দিয়ে ওমামিন ফিল আর্দ ইল্লা আল্লাহ হরিসকোহা আল্লাহ তালা সমস্ত প্রাণীর রিজিক এই আয়াতের ব্যাখ্যা আছে যে দশ বছর আগে আল্লাহ দুনিয়াতে দিয়ে দিন সেখানে তাহলে আমি কেন আমার এই এই চিন্তায় যে আমার সম্পদ কম সন্তান বেশি হলে আমি বেকায়দায় পর্ব এই চিন্তা করার আসলে একটা ইসলামের কোনোভাবে সমর্থন করে না বরংস আপনি আসলে খাসিয়াত ইমলাক এখানে বলা হচ্ছে যে তোমার সাথে খাবে এই বয়ে তুমি হত্যা করে দেবে এটা হতেই পারে না রিজিকা মালিক আল্লাহ রাবুল্লা আলমিন আমরা বিধানগুলা যেটি আলোচনা হয়েছে আশা করি এই সুরায় বনে ইসরাইল রমজান আপনারা পড়বেন পরে তার বিষয়বস্তুগুলো আছে এটি সামাজিক জীবনে বর্তমান সমাজের সাথে একবার অঙ্গাঙ্গিভাবে জড়িত এগুলো আমরা আমল করার চেষ্টা করব আল্লাহ তালা আপনার সম্মান এবং মর্যাদা অনেক অনেক বাড়িয়ে আমিন আমিন আল্লাহ আমিন তোমার জন্য অনেক দরে লোভা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আল্লাহ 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 Allah Allah Allah